শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো তোমরা তো জানো সবাই, এটা হচ্ছে শ্রাবণ মাস। আর শ্রাবণ মাসে দেখো সকাল সকাল কিন্তু রাজদীপের বাবা পূজা দেওয়া হয়ে গেছে। তো এবার যেটা আমার কাজ, তো হচ্ছেই দেখো প্রসাদগুলো উঠা হয়নি দেখে একদম পিঁপড়ায় ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলে আমাকে কতগুলো বেলপাতা এনে দিয়েছে। তো যাই হোক, মহাদেবের যেটা আসল জিনিস বেলপাতা, ধুতরা, আকন্দ ফুল, তো এসবই। কিছু যদি নাও থাকে তবু হচ্ছে বেলপাতা আর হচ্ছে বাবার মাথায় দুধ ঢাললে বাবা সন্তুষ্ট হয়, কারণ বাবা অল্পতেই সন্তুষ্ট হয়। তো এখানে দেখো চন্দন ঘষে নিলাম, যেটা হচ্ছে সাদা চন্দন। তো আর কি বলো তো বন্ধুরা, প্রথম সপ্তাহে বাজারে যাওয়া মানে গেছিলো, এটা তো দ্বিতীয় সোমবার। আর দেখো মানে প্রথম আমরা হচ্ছে কালকে বাজারে যাওয়ার কথা ছিল যে আজকে হচ্ছে বাবার মাথায় দুধ ঢালবো দেখে, কারণ বাজার করতে পারিনি, বাজার যেতে পারিনি। তো আমার যে যা যা ছিল আমার হাতের কাছে, তো তাই দিয়েই আমি পুজোটা সেরে নিলাম। যদিও আমার মনের মতো, কী বলবো, মনের মতো পুজো তো সবাই দিতে চায়, তো কি বলবো। তো যাই হোক বন্ধুরা, যেভাবে মানে আমার কাছে যা যা ছিল তো তাই দিয়েই বাবাকে পুজো করে আসলাম। আর এই দেখো বলো না, মন থেকে যেটা চায় তো সত্যি পূরণ হয়। আমি প্রতি বছর কাচের চুড়ি পরি, সবুজ মানে সবুজ চুড়ি। তো দেখো এবছরও তাই পরেছি, আর আজকেই প্রথম পরেছি, মানে দ্বিতীয় সপ্তাহে আজকেই। তো পুজো শেষ হতে না হতেই আমার হচ্ছে দেখো চুড়িওয়ালা চলে এসেছিলো বাড়িতে। আর প্রতি বছরই ওই দাদাটার কাছেই পরি। তো দেখো পরে নিয়েছি।